রাজশাহী। এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা আগামী ২৩শে জানুয়ারি রুয়েট ও বুয়েট কেন্দ্রে অভিন্ন প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের সুবিধার্থে এবারই প্রথমবারের মতো রুয়েটের পাশাপাশি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় কেন্দ্রেও ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। রুয়েটের ১৫৪তম জরুরি একাডেমিক কাউন্সিল সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন রুয়েটের উপাচার্য ও একাডেমিক কাউন্সিলের সভাপতি প্রফেসর SM Abdur Razzak. সভার সিদ্ধান্ত অনুসারে স্নাতক প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। রুয়েটের ১২ শতাধিক আসনের বিপরীতে ১৯,০০০ শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে ২০২২ সালে অথবা ২০২৩ সালে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় কমপক্ষে GPA ৪ অথবা সমতুল্য গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে ২০২৫ সালে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় কমপক্ষে GPA ৫ অথবা সমতুল্য গ্রেড পেয়ে উত্তীর্ণ সহ গণিত, পদার্থবিদ্যা ও রসায়ন বিষয়ে ন্যূনতম গ্রেড পয়েন্ট ১৪ পেতে হবে। এছাড়াও প্রার্থী GCE ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় পাশ করে থাকলে তার ক্ষেত্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য GCE ও লেভেল পরীক্ষায় কমপক্ষে ৫টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। GCE এ লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিদ্যা ও রসায়নে পৃথক পৃথকভাবে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ হতে হবে। সেই সাথে প্রার্থীকে ২০২৪ সালের নভেম্বর বা তারপরে এ লেভেল সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। রাজশাহীতে নতুন বাংলাদেশ বিনির্মাণে নারীদের অংশীদারিত্ব, বাস্তবতা ও করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ নগরীর একটি রেস্টুরেন্টের কনফারেন্স রুমে সম্মিলিত নাগরিক কমিটির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক প্রফেসর ড মওদুদ হোসেন আলমগীর পাভেল। অনুষ্ঠানে বক্তারা বলেন, নতুন বাংলাদেশ গঠনে নারীর রাজনৈতিক ক্ষমতায়ন, শিক্ষাক্ষেত্রে অগ্রগতি ও সামাজিক উন্নয়নে অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কর্মক্ষেত্রে যৌন হয়রানি, আর্থিক নিয়ন্ত্রণের অভাব এবং পারিবারিক দায়িত্ব নারীর অগ্রযাত্রায় বড় প্রতিবন্ধকতা হিসেবে রয়ে গেছে। এসব চ্যালেঞ্জ মোকাবিলায় নারীদের শিক্ষা, দক্ষতা উন্নয়ন এবং অর্থনৈতিক স্বাবলম্বিতা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করা হয়। বক্তারা আরও বলেন, তৈরি পোশাক, কৃষি, চা বাগান, গৃহকর্ম নির্মাণ ও সেবা খাত সহ অর্থনীতির বিভিন্ন ক্ষেত্রে নারীর অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও মজুরি, নিরাপত্তা ও পদোন্নতিতে তারা এখনও বৈষম্যের শিকার হচ্ছেন। রাজনৈতিক ক্ষেত্রেও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ সীমিত হলেও স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে রাষ্ট্রীয় ও সামাজিক অগ্রযাত্রায় তাদের ভূমিকা অনস্বীকার্য। নারীদের ক্ষমতায়নে কর্মমুখী প্রশিক্ষণ, নিরাপদ কর্মপরিবেশ ও বৈষম্যহীন সামাজিক কাঠামো গড়ে তোলার আহ্বান জানান তারা। নওগাঁর ধামইরহাটে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে 2 দিনব্যাপী কৃষক কৃষাণী প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। আজ সকালে উপজেলা কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের রাজশাহী অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ জনাব ড মোহাম্মদ আজিজুর রহমান। এ সময় জানানো হয়, 2025-26 অর্থ বছরে কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় উপজেলার নির্বাচিত 40 জন পুরুষ কৃষক এবং 20 জন নারী কৃষাণীকে প্রশিক্ষণ দেয়া হবে। তাদেরকে পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো চাক্ষুষ দেখিয়ে পারিবারিক পুষ্টি নিরাপত্তায় নিরাপদ খাদ্য উৎপাদনে জোর দেয়া হবে। শস্য ভাণ্ডার খ্যাত নাটোরে রোপা আমন ধান কাটার কার্যক্রম শুরু হয়েছে। আবাদি জমি থেকে কৃষকরা ধান সংগ্রহ করছেন। মাসব্যাপী চলবে এই কার্যক্রম। নাটোর জেলায় রোপা আমন ধান চাষের আবাদি জমি লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। জেলায় চলতি মৌসুমে 76,885 হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয়েছে 76,997 হেক্টর জমিতে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, রোপা আমন ধান সংগ্রহে অনুকূল আবহাওয়া বিরাজ করছে। কৃষি ব্লকগুলোতে উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন। জেলা ও উপজেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। ধানের মোট ফলন 4 লাখ টন ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। খেলার খবর, ফুটবল। শহীদ শাইখ আসহাবুল ইয়ামিনের স্মরণে পাবনা এডওয়ার্ড কলেজে শহীদ ইয়ামিন আন্তঃবিভাগ ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে কলেজের কেন্দ্রীয় খেলার মাঠে এই প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুব উল আলম। প্রতিযোগিতায় মোট 18টি দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলা বাংলা বিভাগ বনাম ডিগ্রি পাসকোর্সের মধ্যে অনুষ্ঠিত হয়। এতে ডিগ্রি পাসকোর্স বিজয়ী হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 45%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 17 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 5 মিনিটে।